সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল একটু বাজারে যাচ্ছি। দেখুন, আমি যে জায়গাটাতে থাকি এই জায়গার লোকেশনটা অনেক সুন্দর। আমি থাকি আপনার সৌদি আরব, সৌদি আরব আলকাসিম বুরাইদা থেকে একটু দূরে। জায়গার নাম হচ্ছে আপনার আলরাস। এখানে প্রায় আমি 4 বছর ধরে আছি। তো সকাল সকাল একটু যাচ্ছি আপনার বাজারে বাজার করার জন্য। তো চলে আসলাম আপনার দোকানে বাজার করার জন্য। এইসব দোকান আপনার সব কিছুই পাওয়া যায়। আরবিতে বলে এসব দোকানকে বাকালা। এইসব দোকানে আপনার এভরিথিং সব কিছু পাওয়া যায়। তো সকাল সকাল আসলাম আপনার দোকানের মধ্যে কিছু সবজি কেনার জন্য। আমার রুমে সবজি শেষ। এই যে দেখুন মূলা, মূলা আপনার এখানে 2 পিস করে প্রতি মুঠা, প্রায় 3 মুঠা নিলে আপনার প্রায় 5 রিয়ালের মতো। তো এখানে দেখলাম আবার ডালিম আছে। এখানে দেখলাম আবার বিভিন্ন রকমের আপনার সবজি আছে, সিম, বেগুন, মূলা, তিতকরলা, সব রকমের সবজি দেখলাম এখানে আছে। তো আমার লাগবে আপনার বাঁধাকপি, বাঁধাকপি আমার লাগবে আপনার একটা, আর আমার ফ্রেন্ডের জন্য নিয়ে নেব একটা। এখানে দেখলাম এই যে আপনার ঢেঁড়স, তারপরে আপনার পটল, সিম, তারপরে আপনার বেগুন। সিমটা দেখলাম আপনার ভালোই, আপনার এখানে 10 রিয়াল করে সিম, 2 রকমের সিম আছে এখানে। তো আমার 1 কেজি সিম লাগবে, বলতেছি যে 1 কেজি সিম লাগবে আমার এই জন্য। তো উনি আমাকে বলল যে 10 রিয়াল করে প্রতি কিলো। তো এখানে দেখলাম আপনার ঢেঁড়সটা এত সুন্দর না, এই জন্য আমি নিলাম না ঢেঁড়সটা। তো আলু নিলাম, আলুর বস্তাগুলো আপনার 4 রিয়াল করে প্রতি বস্তা, প্রায় মনে হয় 2 কেজির মতো হবে। তো ওনাকে জিজ্ঞাসা করলাম এই যে হলুদ কালারের যে বেগুনগুলা এগুলা কত? তো উনি বলল 5 রিয়াল করে। তো উনি বলতেছে এখানে যতগুলা বেগুন আছে সবগুলাই আপনার 5 রিয়াল করে। তো আমার দরকার কালো বেগুন, কালো বেগুনটা তো বেশি ভালো ছিল না। তো এখান থেকে আপনার পুঁই শাক, পুঁই শাকটাও ভালোই দেখলাম। তারপরে আপনার এটি কিন্তু কলমি শাক। এই যে দেখুন আপনার ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা কিন্তু অনেক সুন্দর না, অনেক সুন্দর ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা অনেক সস্তাও আমি দেখলাম, 3 মোটা প্রায় 2 রিয়ালের মতো, 1 মোটা 1 রিয়াল, কিন্তু 3 মোটা নিলে আপনার 2 রিয়াল। তো দেখলাম মোটামুটি ভালোই সবজি। এই সবজিটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের দেশে বলে লুব্যা, অনেকে দেশে ভটভটি। এই যে এখানে আছে আপনার পেঁপে, তারপরে লাউ। এই যে মুখিটা দেখলাম ভালোই, আপনার প্রায় 16 রিয়াল কিলো, 16 রিয়াল কিলোই আপনার বললো উনি। তো মুখিটা দেখলাম ভালোই। এখানে আছে আলু, এখানে আছে ফুলকপি, সব জিনিসই পাওয়া যায়। একুরেট দেখলাম আমি এসব দোকানে সব জিনিসই পাওয়া যায়। তো আমি কিছু সামান কিনে নিলাম, কিনে ওনাকে বললাম যে প্যাকেট করার জন্য। তো উনি মাপ করে আপনার প্যাকেট করছে। অবশেষে নিয়ে নিলাম আপনার পুঁইশাক কিনলাম, তারপরে আপনার কলা কিনলাম, ফুলকপি কিনলাম, তারপরে আপনার পেঁয়াজ কিনলাম, কিছু মাছ কিনলাম, রুই মাছ, এগুলো ফ্রোজেনের মাছ। তারপরে আপনার ভটভটি কিনলাম। তো এইসব দোকানে আপনার সব কিছুই পাওয়া যায়। আমি একটা জিনিস দেখলাম, এই সমস্ত দোকানে আপনার বাংলাদেশি যেসব দোকান আছে, এই সমস্ত দোকানে আপনার সৌদি আরবে সব জিনিসই এভরিথিং পাওয়া যায়। আপনার সকাল টাইমে আসলে আপনার সব কিছু ফ্রেশ পাওয়া যায়। আমি একটা জিনিস লক্ষ্য করছি, সকাল টাইমে যদি আপনি বাজার করেন এই সমস্ত দোকান থেকে সব কিছু আপনার ফ্রেশ কিনতে পারবেন।